আসসালামু আলাইকুম friends, welcome back to my channel Neha's world. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে ফের চলে এসেছি একটি নতুন রেসিপির সাথে। দেখুন আজকে বানিয়েছি Gatagat। এটি অতি প্রিয় জিনিস হতে পারে একটি বাচ্চা এবং বয়স্কদেরও জন্য। এটি প্রত্যেক দুপুরে খাবার পরে দুটো করে নেওয়া যেতে পারে। এটা আমলকি দিয়ে তৈরি হয়। এটা ভিটামিন সি এতে ভরা, একদম ভিটামিন সি ভর্তি ভরপুর আছে এতে, যেটা খেলে কোনো ক্ষতি হবে না, উল্টে ফায়দাও হবে এবং খেতে টেস্টিও লাগবে। চলো দেখে নিই পদ্ধতিটা কীভাবে তৈরি হবে। সো ফ্রেন্ডস, আমলাটাকে আমরা এই ফিটকিরি দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে সারা রাত ভিজিয়ে রেখে দেবো। তার আগে আমরা আমলাটিকে কেটে নেব। দেখুন ফ্রেন্ডস, জাস্ট একটু চিড়ে চিড়ে নেবেন, কেন এর মাঝখানে তো দানা থাকে, এটাকে পুরোপুরি অর্ধেক না করলেও হবে, কেন এটাকে পরে আমরা বয়েল করে নেব। জাস্ট এরকম করে কাট লাগিয়ে নেবেন। এই যে ফ্রেন্ডস, এবারে এতে জলটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো ফিটকিরিটা। এটা বেশ সারা রাত ভেজানো থাকবে, ফের দেখা হবে কাল সকালে। এখন সারা রাত ফিটকিরি পানিতে ভেজানোর পর এবারে এটিকে সেই জলটি বাদ দিয়ে এবারে ফ্রেশ জল দিয়ে একটু বয়েল করে নেব। ফিটকিরিতে ভিজিয়ে রাখার কারণ হচ্ছে আমলায় একটু কষ থাকে, যে কষটা বেরিয়ে যাবে। সো ফ্রেন্ডস দেখুন, এবারে এটা বয়েল হয়ে গেছে, কীরকম নিজে নিজেই ছেড়ে যাচ্ছে। এবারে এটাকে এর পেস্ট বানাবো। সো ফ্রেন্ডস দেখুন, একটা ফ্রেশ প্যানে আমলকির পেস্টটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এতে লবণ, চাট মশলা, বিট নুন। তারপর দিয়ে দেবো এতে পরিমাণ মতন গুড়। এইটাকে পুরোপুরি জলটা শুকিয়ে নেব। দেখুন আমলকিটা আর গুড়টা পুরোপুরি আরও জল ছাড়ছে, জলটা পুরো শুকিয়ে যাবে। সো ফ্রেন্ডস দেখুন, জলটা পুরোপুরি রিডিউস হয়ে গেছে। এবারে এটা রেডি Gatagat বানানোর জন্য। সো ফ্রেন্ডস, হাতে একটু ঘি মাখিয়ে নিলাম, তারপর ছোট ছোট করে গুলি বানিয়ে নেব হাতের সাহায্যে। তারপর এটিকে দিয়ে দেব গুঁড়ো চিনি, গুঁড়ো করা চিনিতে।
সো ফ্রেন্ডস, দেখুন রেডি হয়ে গেছে আমাদের Gatagat। এই পদ্ধতিতে বানিয়ে আপনারা এটা বারো মাসের জন্যে স্টোর করতে পারেন। সো যদি আমার ভিডিওটা আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি মনে করেন আপনারাও বানাবেন বাড়িতে, বানা বানাতে পারেন। যদি আমার ভিডিওটা আপনাদেরকে পছন্দ হয়ে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার। আজকের মতন এতটুকুই, ফের দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।